বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের উদ্যোগে সারা দেশব্যাপী ইউনিয়ন কৃষক সমাবেশ সফল করার লক্ষ্যে টাঙ্গাইলে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেল 3টার দিকে টাঙ্গাইল প্রেস ক্লাবে জাতীয়তাবাদী কৃষক দল টাঙ্গাইল জেলা শাখার আয়োজনে এ সভা অনুষ্ঠিত হয়।
দেশনায়ক তারেক রহমান অত্যন্ত গুরুত্বের সাথে কৃষক দলকে এখন তিনি গ্রহণ করেছেন। তাই তিনি এই কৃষক দলকে দিয়ে বাংলাদেশের প্রত্যেকটি ইউনিয়নে, অর্থাৎ 4578টি ইউনিয়নে কৃষক সমাবেশ করতে যাচ্ছে।
উক্ত প্রস্তুতি সভায় সভাপতিত্ব করেন টাঙ্গাইল জেলা কৃষক দলের আহ্বায়ক দীপু হায়দার খান। সঞ্চালনা করেন টাঙ্গাইল জেলা শাখার কৃষক দলের সদস্য সচিব শামীমুর রহমান খান।
আগামী কৃষক সমাবেশ টাঙ্গাইলের প্রত্যেকটা ইউনিয়নে এরকম করবেন যেন সারা বাংলাদেশ বলে টাঙ্গাইলের পদ্মরা গণতন্ত্র মুক্ত করো, টাঙ্গাইলের পদ্মরা পদ্মরা।
এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির কৃষক দলের সহসভাপতি আনম খলিলুর রহমান।
কৃষকের পাশে প্যান্ট এবং গেঞ্জি পরে, জিন্সের প্যান্ট এবং গেঞ্জি পরে তিনি কিন্তু কৃষকের পাশে বসে কথা বলেছেন। তিনি মাথায় মাথায় দিয়ে কথা বলেছেন। তিনি কোদাল হাতে নিয়ে খাল খনন করেছেন। তিনি ওই মাটি হাতিতে করে মাথায় নিয়ে সেগুলো আবার অন্য জায়গায় ভরাট করেছে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির কৃষক দলের যুগ্ম সম্পাদক ফেরদৌস পাটোয়ারি, কেন্দ্রীয় কমিটির কৃষক দলের সহ সম্পাদক হালিমা খানম লুচি, কেন্দ্রীয় কমিটির ক্ষুদ্র ও কুটির শিল্প বিষয়ক সম্পাদক আব্দুল্লাহ আল নাইম, টাঙ্গাইল পৌর কৃষক দলের সদস্য সচিব মোহাম্মদ রুহুল আমিন।
তারেক রহমান উনি নির্দেশ দিয়েছেন যে বাংলাদেশের 70 ভাগ যখন কৃষক, সেই কৃষকদেরকে আমাদেরকে সংগঠিত করতে হবে, তাদের সুখ দুঃখের বিষয়টি আমাদের জানতে হবে।
এ সময় আরও উপস্থিত ছিলেন টাঙ্গাইল জেলা শাখার জাতীয়তাবাদী কৃষক দলের ইউনিয়ন উপজেলার নেতৃবৃন্দ।
রাজনীতি করলে আপনার যোগ্যতা আপনি কি দিয়ে প্রমাণ করবেন? আপনার নেতৃত্ব দেওয়া। নেতৃত্ব হচ্ছে আপনার সাথে আপনার প্রয়োজনে আপনার ডাকে আপনার কারা কারা সাড়া দেয়। আপনার ডাকে বা আমার ডাকে যদি কেউ সাড়া না দেয়, তাহলে আমি কার নেতা? তাহলে তো বলতে হবে আমি তারেক রহমানের নেতা। কারণ তারেক রহমান তার কাছে পাবো না। এই জন্য অবশ্যই দলের জন্য আমাদেরকে কিছু করতে হবে।